জোড়া খুন মেমারীতে, গলার নলি কেটে নৃশংসভাবে খুনের পর দম্পতির দেহ বাড়ির বাইরে রাস্তায় ফেলে দেওয়া হয়। গলার নলি কাটা অবস্থায় বাড়ির সামনের রাস্তা থেকে রক্তাক্ত অবস্থায় পৌর দম্পতির দেহ উদ্ধার করে মেমারি থানার পুলিশ। মৃত মুস্তাফিজুর রহমান বয়স ছেষট্টি বছর ও মমতাজ পারভিন বয়স ছাপ্পান্ন বছর। মেমারি শহরের কাশিয়ারা কাজীপাড়ার ঘটনা। ঘটনাস্থলে অতিরিক্ত পুলিশ সুপার অর্ক ব্যানার্জির নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, মুস্তাফিজুর রহমান ও মমতাজ পারভিন ছেলে আসিফকে নিয়ে মেমারির কাশিয়ারা কাজীপাড়ায় বসবাস করতেন। ঘটনার পর থেকে ছেলে নিখোঁজ। বুধবার সকালে স্থানীয়রা রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখতে পান গলার নলি কাটা অবস্থায় বাড়ির সামনে রাস্তায় স্বামী ও স্ত্রীর দেহ রক্তাক্ত অবস্থায় পড়ে আছে। স্থানীয়রা পুলিশকে খবর দিলে পুলিশ দেহগুলি উদ্ধার করে এবং ময়নাতদন্তের জন্য বর্ধমান মেডিকেলে পাঠায়।
কি মনে হচ্ছে বলতে পারবো না।
মানে কি অবস্থায় ছিল দেহ পড়ে?
এইখানে পড়েছিল দুজনা, হ্যাঁ রাস্তার উপরে দুজন পড়েছিল।
রাস্তার ওপরে? এমনি কোথায় ইঞ্জুরি মার্কস, মানে আঘাতের চিহ্ন কোথায় ছিল?
এই জায়গাটা লেগেছিলো, এই জায়গাটা লেগেছিলো, এখানটা লেগে টেনেছে তো, আর এখানটা লেগেছিলো।
গলা কি কাটা ছিল?
কাটা ছিল না গলাটা। আমি আমি দেখ দাদার শরীর দেখতে পাইনি আমি, আগে আমার আমার জ্যাঠার ছেলে দাদা প্রতি
আপনার দাদা হয়? মানে দাদার বৌদি। কি মনে হচ্ছে এই ঘটনা কি, মানে কি সন্দেহ কি হচ্ছে বা অনুমান কি?
কোনো কিছুই বুঝতে পারছেন তো, ছেলেটাই কোথায় গেল, ছেলেটাকে নিয়ে চলে গেল নাকি কেউ বুঝতে পারছেন না আমরা কিছু। মেয়েরা ছেলেটাকে নিয়ে গেল নাকি।
আপনার দাদা কি করতেন?
দাদা চাষবাস করতো,
আর ভাইপো?
ভাইপো দিল্লিতে চাকরি করতে ঘরে ছিল এখন।
পুলিশের প্রাথমিক অনুমান, ঘরের ভিতরে খুন করে দেহ দুটি টানতে টানতে বাড়ির বাইরে রাস্তায় এনে ফেলে দেওয়া হয়। কে বা কারা কি উদ্দেশ্যে এই নৃশংস হত্যাকাণ্ড ঘটালো তা খতিয়ে দেখছে পুলিশ। একই সঙ্গে দম্পতির ছেলের ভূমিকাও খতিয়ে দেখা হচ্ছে পুলিশের তরফে।
আমরা প্রাথমিক তদন্ত করছি, আমরা বাকি ডিটেলে আমরা পরবর্তীকালে প্রেস মিট করে আমরা জানাবো।
মানে প্রাথমিকভাবে কি মনে হচ্ছে খুন তো?
আমরা দেখে নিচ্ছি, আমরা জাস্ট প্রাথমিক তদন্ত শুরু করেছি, আমরা দেখে নিচ্ছি, আমরা জানাবো ডিটেলে আমরা।